অবশেষে পরিচয় মিলল কালিয়াগঞ্জে উদ্ধার মৃত যুবকের। জানা গিয়েছে মৃত যুবকের নাম অনীশ যাদব। তার বাড়ি কালিয়াগঞ্জ পুরসভার পূর্ব আখানগর এলাকায়। উল্লেখ্য রবিবার সাত সকালে কালিয়াগঞ্জ পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের শিমুলতলা এলাকায় রাস্তায় অজ্ঞাত পরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। শিমুলতলা এলাকায় রাস্তার ওপর ওই মৃতদেহ নজরে পড়ে প্রাতভ্রমণে বের হওয়া সাধারণ পথ চলতি মানুষদের। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান তারা। তৎক্ষণাৎ মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। পরবর্তীতে বিকেলে মৃত যুবকের নাম ও পরিচয় জানা যায়।
কোনটা কোনটা?
আমার পর পরই গেছে কি।